নমস্কার বন্ধুরা, কাহিনীর আরও একটি নতুন অধ্যায়ে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। সকাল তখন 10:30 নাগাদ বাজে। একটি বিশাল বড় প্রাইভেট ব্যাংকে একটি সাধারণ জামা কাপড় পরা ব্যক্তি প্রবেশ করলেন। তিনি খুব সাধারণ ধুতি পাঞ্জাবি পরেছিলেন এবং ওনার হাতে একটি খাম ছিল। কিন্তু উনি যখনই ব্যাংকে প্রবেশ করলেন তখন ব্যাংকের সমস্ত কর্মচারীরা এবং সেই ব্যাংকে তখন যারা যারা উপস্থিত ছিলেন তারা সকলেই ওনার দিকে অবাক দৃষ্টিতে তাকাতে লাগলেন, কারণ সেই ব্যাংকটি একটি বিশাল প্রাইভেট ব্যাংক ছিল এবং তাতে বেশিরভাগ ধনী ব্যক্তিরাই নিজেদের টাকা পয়সা রাখতেন। কিন্তু ওনার বেশভূষা দেখে ওনাকে কোনো দিক থেকেই ধনী ব্যক্তি বলে মনে হচ্ছিল না। ওই বৃদ্ধ ব্যক্তির নাম ছিল বিজয় চক্রবর্তী। বিজয়বাবু একটি পুরনো ধরনের চশমা পরেছিলেন এবং ওনার হাতে একটি খুব সাধারণ লাঠি ছিল। উনি লাঠির উপর ভর দিয়েই হাঁটছিলেন। বিজয়বাবু ধীরে ধীরে কাউন্টারের দিকে এগোলেন। সেই কাউন্টার গ্রাহকদের সাহায্য করার জন্য সেখানে অবস্থিত ছিল। সেই কাউন্টারেই একটি মধ্যবয়সী মহিলা বসেছিলেন। বিজয়বাবু ধীরে ধীরে কাউন্টারের সামনে গিয়ে সেই মধ্যবয়সী মহিলাকে বলতে লাগলেন, মা, আমার এই খামের মধ্যে আমার ব্যাংকের সমস্ত ডিটেলস আছে, তুমি এগুলো একটু চেক করে দেখো না, আমার ব্যাংকে কাজ কেন করছে না, আমি ব্যাংক থেকে টাকা তুলতে যাচ্ছি কিন্তু টাকাই উঠছে না। সেই ব্যাংক কাউন্টারে যে মহিলা বসেছিলেন তার নাম ছিল শিল্পা। শিল্পা বিজয়বাবুর বেশভূষা দেখে বলতে লাগলেন, আচ্ছা, আপনি ভুল ব্যাংকে চলে আসেননি তো? এই ব্যাংকে কি সত্যিই আপনার খাতা আছে? আমার মনে হয় আপনি কোনো ভুল ব্যাংকে চলে এসেছেন, এখানে আপনার খাতা থাকতে পারে না। তখনই বিজয়বাবু বলতে লাগলেন, মা, একবার এই খামটা দেখে তো নাও, তারপর তুমি বিচার করো। তখনই শিল্পা বলতে লাগলো, আচ্ছা ঠিক আছে, আপনি পাশে দাঁড়ান, এই কাজটা করতে একটু সময় লাগবে, ততক্ষণ আমি অন্যান্য কাস্টমারদেরকে দেখে নিচ্ছি। বিজয়বাবু তখন পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকক্ষণ অপেক্ষা করতে লাগলেন। আধ ঘন্টা খানিক ওইভাবেই দাঁড়িয়ে দাঁড়িয়ে অপেক্ষা করার পর বিজয়বাবু শিল্পাকে বলতে লাগলেন, দেখো মা, তুমি যদি বিজি থাকো তাহলে আমাকে একটু ম্যানেজারের সঙ্গে সাক্ষাৎ করিয়ে দাও না, এমনিতেও আমার ওনার সঙ্গে কিছু কাজ রয়েছে। শিল্পা তখন না চাইতেও ম্যানেজারকে ফোন করলো এবং বলতে লাগলো, একজন বৃদ্ধ ব্যক্তি আপনার সঙ্গে দেখা করতে চায়, আমি কি ওনাকে আপনার কেবিনে পাঠিয়ে দেব? তখনই ব্যাংক ম্যানেজার বলতে লাগলেন, কে তিনি, কোথা থেকে এসেছেন, ওনার বেশভূষা কেমন? তখনই শিল্পা ম্যানেজারকে বলতে লাগলো, উনি খুব সাধারণ বেশভূষা পরে এসেছেন। ম্যানেজার তখন কেবিনের বাইরে উকি মেরে বিজয়বাবুকে দেখতে লাগলেন। তিনি বিজয়বাবুর বেশভূষা দেখে বলতে লাগলেন, এই ব্যক্তির কি আমাদের ব্যাংকে খাতা আছে, তুমি ঠিক জানো? তখন শিল্পা বলতে লাগলো, স্যার, আমি এই ব্যাপারটা ঠিক পরিষ্কারভাবে বলতে পারবো না, কিন্তু উনি বলছেন ওনার আপনার সঙ্গে কিছু দরকার আছে, উনি আপনার সঙ্গে সাক্ষাৎ করতে চান। তখনই ম্যানেজার বলতে লাগলো, আচ্ছা ঠিক আছে, ওনাকে বাইরে বসতে বলো, কিছুক্ষণ পর আমি ওনাকে ডাকছি। এমনটা বলে ম্যানেজার নিজের কাজে ব্যস্ত হয়ে গেল।
এদিকে শিল্পা বিজয়বাবুকে বলতে লাগলো, আপনি ওইখানে রাখা চেয়ারে গিয়ে বসুন, ম্যানেজার আপনাকে একটু পরেই ডাকছেন। এমনটা বলে শিল্পা নিজের কাজে ব্যস্ত হয়ে গেল। এদিকে বিজয়বাবু লাঠিতে ভর দিয়ে দিয়ে পাশে রাখা একটি বেঞ্চে গিয়ে বসলেন। তিনি অনেকক্ষণ বেঞ্চে ওইভাবেই বসে রইলেন। প্রায় 2 ঘন্টা কেটে গেল, কিন্তু ম্যানেজার বিজয়বাবুকে ডাকল না। ম্যানেজার ভেবেছিল এইভাবে কিছুক্ষণ বসিয়ে রাখলে হয়তো বিজয়বাবু সেখান থেকে চলে যাবেন, কিন্তু 2 ঘন্টা ঠায় বসে থাকার পর বিজয়বাবু আবারও শিল্পার কাছে গেলেন আর বলতে লাগলেন, মা, ম্যানেজারবাবু তো এখনও আমাকে ডাকলেন না, ওনাকে একটু ফোন করে বলো না আমাকে একটু তাড়াতাড়ি ডাকতে, আমার খুব দরকারি কাজ আছে। তখনই সেই ব্যাংকের আর এক কর্মী, যার নাম ছিল সঞ্জয়, সে কিছু কাজের জন্য বাইরে গেছিল। সে যখন ব্যাংকের ভিতর প্রবেশ করলো, সে দেখলো সকলেই ওই বৃদ্ধ ব্যক্তিকে নিয়ে কথাবার্তা বলছে। তারা সকলেই বলছে, এমন ভিখারির মতো দেখতে মানুষের আবার এই ব্যাংকে কিভাবে অ্যাকাউন্ট থাকবে? কারণ ওই ব্যাংকটি একটি খুব বড় ব্যাংক ছিল এবং সেখানে শহরের ধনী ব্যক্তিরাই নিজেদের টাকা পয়সা রাখতেন। সঞ্জয় যখন ব্যাংকের স্টাফ এবং ব্যাংকে থাকা ব্যক্তিদের মুখে এই সমস্ত কথা শুনল, সে আস্তে আস্তে বিজয়বাবুর কাছে গেল এবং সে খুবই বিনম্রভাবে বিজয়বাবুকে বলতে লাগলো, কাকাবাবু, আপনার কি হয়েছে? আপনার কিসের প্রয়োজন আমাকে বলুন। আসলে সঞ্জয় যখন দেখলো সেই বৃদ্ধ ব্যক্তিকে সবাই তুচ্ছ তাচ্ছিল্য করছে, তখন তার ভালো লাগলো না। সঞ্জয় একটি ভালো মনের মানুষ ছিল। সে ওই ব্যাংকে একটি সামান্য ক্লার্কের কাজ করত, কিন্তু তার মন খুব ভালো ছিল। সে ব্যাংকের সকলকে সাহায্য করার চেষ্টা করত। সে যখন দেখলো যে বিজয়বাবু খানিকটা বিপদে পড়ে রয়েছেন, তখন সে বিজয়বাবুকে সাহায্য করতে এগিয়ে গেল। তখনই বিজয়বাবু সঞ্জয়কে বলতে লাগলো, দেখো বাবা, আমি 2 ঘন্টা ধরে এখানে অপেক্ষা করে বসে রয়েছি। আমাকে এই মহিলা বললেন যে ব্যাংকের ম্যানেজার আমার সঙ্গে দেখা করবেন, আমি তাই এতক্ষণ বসে বসে অপেক্ষা করছি, কিন্তু এখনও পর্যন্ত ম্যানেজারবাবু আমাকে ডেকে পাঠালেন না। তুমি আমাকে একটু সাহায্য করবে? একটু ব্যাংক ম্যানেজারকে গিয়ে বলবে আমার কথা? তখনই সঞ্জয় বলতে লাগলো, কাকাবাবু, আপনি আমার সঙ্গে চলুন। এমনটা বলেই সঞ্জয় বিজয়বাবুকে নিয়ে ব্যাংক ম্যানেজারের কেবিনে প্রবেশ করলো। এদিকে ব্যাংক ম্যানেজার যখন দেখলো যে সঞ্জয় ওই বৃদ্ধ ব্যক্তিকে নিয়ে ব্যাংকের ভিতরে তার কেবিনে প্রবেশ করেছে, তখন তিনি বিজয়ের উপর মনক্ষুণ্ণ হলেন। তিনি বিজয়কে চোখ রাঙিয়ে বলতে লাগলেন, তুমি এটা ঠিক করনি। আমি ওনাকে বাইরে বসিয়ে রেখেছি, আমি ভেবেছিলাম উনি বাইরে থেকেই চলে যাবেন, কিন্তু তুমি। ব্যাংক ম্যানেজার আস্তে আস্তে সঞ্জয়কে এই সমস্ত কথা বলছিলেন। তখনই বিজয়বাবু ব্যাংক ম্যানেজারকে বলতে লাগলেন, দেখুন স্যার, আমি অনেকক্ষণ ধরে বাইরে বসে অপেক্ষা করছি, আসলে আমার আপনার সঙ্গেই দরকার ছিল, দেখুন না, আমার এই খাতাটা একটুখানি চেক করে দেখুন না, আমার খাতায় কেন কোনো কাজ হচ্ছে না। আমি অনেক চেষ্টা করেছি, এটিএম থেকেও টাকা বার করার চেষ্টা করেছি, কিন্তু আমি কোনোভাবেই টাকা বার করতে পারছি না। তখনই ব্যাংক ম্যানেজার বলতে লাগলো, ব্যাংকে যদি টাকা না থাকে তাহলে ব্যাংক থেকে টাকা বেরোয় না স্যার, আমার মনে হয় আপনার ব্যাংকে টাকা নেই। তখনই বিজয়বাবু বলতে লাগলেন, কিন্তু স্যার আপনি চেক না করে এটা কিভাবে বলতে পারছেন? আপনি দয়া করে একটু চেক করে দেখুন না, অথবা আপনি আপনার কোনো এমপ্লয়কে বলুন একটু চেক করে দেখতে। তখনই ব্যাংক ম্যানেজার বলতে লাগলেন, দেখুন আমি এত দিন ধরে এই ব্যাংকে চাকরি করছি, আমার একটা এক্সপিরিয়েন্স আছে, আমি মানুষ দেখে বলতে পারি যে কার ব্যাংকে কত টাকা থাকতে পারে। আপনাকে দেখে মনে হচ্ছে না আপনার এই ব্যাংকে কোনো খাতা থাকতে পারে, আর যদিও বা বহু বছর আগে থেকে থাকে তাহলে এখন মনে হয় তাতে কোনো টাকা নেই, তাই আপনার টাকা উঠছে না। ব্যাংক ম্যানেজারের কথা শুনে বিজয়বাবু বলতে লাগলেন, তবুও আপনি একবার অন্তত চেক করে দেখুন, আপনি একবার অন্তত এই খামটা তো খুলে দেখুন, এতে কি লেখা আছে, এতে কি স্টেটমেন্ট রয়েছে, আপনি সেটা তো পড়ে দেখুন। তখনই ব্যাংক ম্যানেজার বলতে লাগলেন, দেখুন আমার কাছে এত সময় নেই যে সবার সব রকম জিনিস আমি পড়তে যাব, আপনি এক কাজ করুন, আপনি এটা জমা রেখে যান, আপনি কাল আসুন, তারপরে দেখছি কি করা যায়। এমনটা বলে ব্যাংক ম্যানেজার অন্য একজন গ্রাহকের সঙ্গে কথা বলতে লাগলেন। বিজয়বাবু তখন বলতে লাগলেন, দেখুন আমার মনে হয় আপনার এটা এক্ষুনি দেখা উচিত ছিল, একজন বৃদ্ধ মানুষকে আপনি এইভাবে হেনস্থা করে ঠিক করলেন না, আপনি এর ফল ভোগ করবেন। এমনটা বলেই সেই বৃদ্ধ ব্যক্তি সেখান থেকে লাঠিতে ভর দিয়ে দিয়ে বেরিয়ে গেলেন। এদিকে সঞ্জয় যখন বিজয়বাবুর মুখে এই কথা শুনল তখন তার একটু সন্দেহ হলো। সে ওই খামটা নিয়ে গিয়ে নিজের কেবিনে গিয়ে বসলো এবং ব্যাংকের কম্পিউটারে বসে ওনার সেই খামে থাকা সমস্ত নথিপত্র দেখতে লাগলো। সঞ্জয় এটা দেখল যে বিজয়বাবু হলেন এই ব্যাংকেরই 70% শেয়ার হোল্ডার, অর্থাৎ এক কথায় বলতে গেলে ইনি এই ব্যাংকের মালিক। সঞ্জয় যখন এই সমস্ত কিছু দেখল তখন সে হতবাক হয়ে গেল। সে ভাবতে লাগলো, এত বড়লোক একজন ব্যক্তি, ওইদিকে এনার পোশাক আশাক এত সাধারণ। সঞ্জয় তাড়াতাড়ি করে ব্যাংক ম্যানেজারের কাছে পৌঁছলো এবং ব্যাংক ম্যানেজারকে এই সমস্ত তথ্য জানানোর চেষ্টা করলো, কিন্তু ব্যাংক ম্যানেজার তখন এক বড়লোক গ্রাহকের সঙ্গে কথা বলছিলেন। সঞ্জয় কেবিনে আসা মাত্রই ব্যাংক ম্যানেজার সঞ্জয়কে বলতে লাগলেন, এখন আমি ব্যস্ত আছি, তুমি একটু পরে আসো। এমনিতেই ব্যাংক ম্যানেজারের সঞ্জয়ের উপর একটু রাগ ছিল, কারণ সে বিজয়বাবুকে তার কেবিনে নিয়ে এসেছিল। সঞ্জয় বলতে লাগলো, স্যার কিছুক্ষণ আগে যে ব্যক্তি এসেছিলেন সেই ব্যক্তির সম্বন্ধে আমি আপনাকে কিছু জানাতে চাই। ব্যাংক ম্যানেজার বলল, বিজয় আমি তোমাকে বললাম না তুমি একটু পরে আসো, আমি একটু ব্যস্ত আছি।
সঞ্জয় বলতে লাগলো, স্যার আপনি যদি এই সমস্ত ডকুমেন্টস একটু দেখতেন তাহলে খুব ভালো হতো। তখনই ব্যাংক ম্যানেজার বলতে লাগলো, দেখো ওই সমস্ত ব্যক্তির কিছু জিনিসপত্র দেখার আমার কোনো রকম ইচ্ছা নেই। সঞ্জয় বাধ্য হয়ে কেবিন থেকে চলে গেল। পরদিন সকাল 11:30 নাগাদ বিজয়বাবু আবারও সেই ব্যাংকে প্রবেশ করলেন। তিনি সেই একই রকম সাধারণ জামাকাপড় পরেই এসেছিলেন, কিন্তু আজকে ওনার সঙ্গে একজন সুটেড বুটেড ছেলে এসেছিল। তার হাতে একটি ব্রিফকেস ছিল। এদিকে ম্যানেজার যখন দেখলেন সেই বৃদ্ধ ব্যক্তি একজন সুটেড বুটেড ব্যক্তিকে নিয়ে ব্যাংকে প্রবেশ করেছেন, তখন ম্যানেজারের টনক নড়ল। সে ভাবতে লাগলো, এই ব্যক্তি তো কোনো সাধারণ ব্যক্তি হতে পারে না। যদি এ কোনো সাধারণ ব্যক্তি হতো তাহলে এইভাবে ব্যাংকে আসতো না। ব্যাংক ম্যানেজার সঙ্গে সঙ্গে বিজয়বাবুর সামনে উপস্থিত হলেন। বিজয়বাবু বলতে লাগলেন, কি আজকে তোমার আমাকে দেখে সাধারণ মানুষ মনে হচ্ছে না, তাই তো? তার কারণ হলো আমার সঙ্গে আমি একজন সুটেড বুটেড ছেলেকে নিয়ে এসেছি। তুমি জানো এই ছেলেটা আমার আন্ডারে কাজ করে। ব্যাংক ম্যানেজার ভাবল, বিজয়বাবু হয়তো সত্যি একজন ধনী ব্যক্তি, উনি হয়তো সাধারণ পোশাক পরেই এইভাবেই সাধারণ জীবনযাপন করতে ভালোবাসেন। ব্যাংক ম্যানেজার বলতে লাগলো, স্যার আমাকে ক্ষমা করে দিন, আমি আপনাকে চিনতে পারিনি। আসলে এই ব্যাংকে যারা যারা আসে সবাই তো সুটেড বুটেড হয়েই আসে, সবাই একটু অন্যরকম পোশাক পরিচ্ছদ পরেই আসে। তাই আমি ভেবেছিলাম আপনি হয়তো কোনো সাধারণ মানুষ, হয়তো আপনার এই ব্যাংকে অ্যাকাউন্ট নেই, অথবা যদি অ্যাকাউন্ট থাকে তা হয়তো বহু বছর আগেই বন্ধ হয়ে গেছে। তখনই বিজয়বাবু বলতে লাগলেন, তুমি এখনও আমাকে চিনতে পারোনি, তুমি জানোই না যে আমি কে, আর তুমি একজন সাধারণ মানুষের সঙ্গে যেরম ব্যবহার করেছো তারপর তোমার আর এই ব্যাংকের ম্যানেজার হয়ে থাকার মতো কোনো রকম যোগ্যতা নেই। তখনই ব্যাংক ম্যানেজার বলতে লাগলেন, আপনি এত বড় কথা আমাকে কিভাবে বলছেন? আপনি আমাকে কিভাবে এই ব্যাংকের ম্যানেজারের পদ থেকে সরাতে পারেন? আপনার এই রকম তো ক্ষমতা থাকার কোনো ব্যাপার নেই। তখনই বিজয়বাবু বলতে লাগলেন, তুমি হয়তো জানো না আমি এই ব্যাংকের মালিক, আমি এই ব্যাংকের অধিকাংশ শেয়ার হোল্ডার। আমি চাইলেই এই ব্যাংকের যে কোনো সিদ্ধান্ত নিতে পারি, আর আমার সঙ্গে সকলেই একমত হতে বাধ্য। এদিকে ম্যানেজার যখন জানলেন যে বিজয়বাবু ওই ব্যাংকের মালিক, তখন তার পায়ের তলা থেকে যেন মাটি সরে গেল। উনি নিজের ভুল বুঝতে পারলেন। বিজয়বাবু বলতে লাগলেন, দেখুন আপনি একজন গ্রাহকের সঙ্গে যে ব্যবহার করেছেন এটা কখনোই করা উচিত নয়। আমি যখন এই ব্যাংকটা স্থাপনা করেছিলাম তখন আমি এই ব্যাংকের পলিসিতে এটা ভালো মতো লিখে দিয়েছিলাম যে ব্যাংকে প্রত্যেকটি গ্রাহককে সমান অধিকার দেওয়া হবে, সবার সঙ্গে ভালো ব্যবহার করা হবে। এটা দেখা হবে না যে গ্রাহকের আর্থিক পরিস্থিতি কেমন, সে যদি এই ব্যাংকে খাতা খুলতে পারে তাহলে অবশ্যই তাকে সম্মান করা হবে এবং তাকে মর্যাদা দেওয়া হবে। কিন্তু আপনি আপনার সেই দায়িত্ব পালন করেননি, আপনি ব্যাংকের দায়িত্ব উল্লঙ্ঘন করেছেন, তার পলিসির বিরুদ্ধে কাজ করেছেন। তাই আপনার আর এই ব্যাংকের ম্যানেজার হয়ে থাকার কোনো যোগ্যতা নেই। আপনি আজ থেকে ফিল্ডে কাজ করবেন। তারপর বিজয়বাবু শিল্পাকে ডেকে বলতে লাগলেন, তোমারও অনেক ভুল আছে।
তুমি যদি প্রথমেই আমার অ্যাকাউন্টটা চেক করে দেখে নিতে তাহলে আজকে এই দিন তোমাদের কাউকে দেখতে হতো না, আমার ম্যানেজারের কাছে অবধি পৌঁছানোর কোনো প্রয়োজনই হতো না। তুমি নিজের দায়িত্ব পালন করনি, তাই আমার ম্যানেজারের কাছে অবধি পৌঁছতে হয়েছিল। আর যদিও একদিক থেকে এটা ভালোই হয়েছিল, আমি এটা দেখতেই এসেছিলাম যে ব্যাংকে কেমনভাবে কাজকর্ম চলছে, কিন্তু তোমরা এটা প্রমাণ করে দিলে যে আমি ভুল ছিলাম। আমি ব্যাংককে এইভাবে ছেড়ে দিয়েছি, এটা আমি ঠিক করিনি। আমি ব্যাংকের ম্যানেজারের উপর পূর্ণ বিশ্বাস করেছিলাম, তাই আমি এই ব্যাংকে খুব একটা যাতায়াত কখনোই করিনি। কিন্তু হঠাৎ করেই আমি আমার এক গ্রাহকের কাছে এই কথা শুনতে পারলাম যে ব্যাংকে সাধারণ ব্যক্তিদের সঙ্গে ভালো ব্যবহার করা হয় না। তাই আমি এটা পরীক্ষা করার জন্যেই সেদিন এসেছিলাম, আর আমি এটা প্রমাণ পেয়েছি যে সত্যি এই ব্যাংকে গ্রাহকদের সঙ্গে ঠিকঠাক ব্যবহার করা হয় না। সাধারণ গ্রাহকদের সঙ্গে তোমরা খুব খারাপ আচরণ করো, এটা আমার কাছে প্রমাণিত। তুমি প্রথমবার এই ভুল করেছো, তাই আজকে আমি তোমাকে ক্ষমা করছি। দ্বিতীয়বার থেকে যেন কোনো দিনও এই ভুল না হয়। এমনটা বলে তিনি শিল্পাকে ওয়ার্নিং দিয়ে ছেড়ে দিলেন। তারপর তিনি সঞ্জয়ের উদ্দেশ্যে বলতে লাগলেন, আজ থেকে এই ছেলেটি ব্যাংকের ম্যানেজার হবে। আমি এই ছেলেটির সততাতে মুগ্ধ হয়েছি। এই ছেলেটি সাধারণ মানুষের দুঃখ বুঝতে পেরেছে। এই ছেলেটি প্রথম আমার কাছে এগিয়ে এসেছিল এবং আমাকে সাহায্য করার চেষ্টা করেছিল। তুমি ওকে অনেক উল্টোপাল্টা কথা বলেছিলে, আমি সেটা বুঝতে পেরেছি, কিন্তু তবুও ও আমার সাহায্য করার জন্য এগিয়ে এসেছিল। তখনই সঞ্জয় বলতে লাগলো, স্যার, আমি পরবর্তীকালে এটা দেখেছিলাম যে আপনি এই ব্যাংকের মালিক, কিন্তু ততক্ষণে আপনি এখান থেকে চলে গেছিলেন। আমি তো স্যারকেও বোঝানোর অনেক চেষ্টা করেছিলাম, কিন্তু উনি বুঝতে পারেননি। তখনই বিজয়বাবু বলতে লাগলেন, সঞ্জয়, আমি তোমার সততায় মুগ্ধ হয়েছি, তাই আমি তোমাকে এই পোস্ট দিচ্ছি, কিন্তু তুমি কিন্তু এই পোস্টের অসৎ ব্যবহার করো না। তুমি প্রত্যেকটি গ্রাহকের সঙ্গে সমান ব্যবহার করো এবং তুমি দেখবে যে ব্যাংকে যেন কোনোরূপ কোনো দুর্নীতি না হয়। সঞ্জয় বিজয়বাবুকে আশ্বস্ত করলো এবং বলতে লাগলো, স্যার, আমি আপনার বিশ্বাস রাখব। সঞ্জয়কে দায়িত্ব দেওয়ার পরেও কিন্তু বিজয়বাবু নিজের সমস্ত দায়িত্ব ভুলে যাননি। তিনি সেই ব্যাংকে নিয়মিত যেতেন এবং ব্যাংকের তদারকি করতেন। তিনি দেখতেন সমস্ত এমপ্লয়িরা ঠিকভাবে কাজ করছে নাকি, সেখানে গ্রাহকদের সঙ্গে তারা ভালো ব্যবহার করছে নাকি। আর তারপর থেকে সেই ব্যাংক কড়া অনুশাসনে আবদ্ধ হলো। সেখানের প্রত্যেকটি এমপ্লয়ি সঠিকভাবে কাজ করা শুরু করলো এবং প্রত্যেকটি গ্রাহক সেই ব্যাংকে যথেষ্ট মর্যাদা পেত। সেখানে প্রত্যেকটি গ্রাহককে সম্মান করা হতো এবং তাদের সঙ্গে ভালো ব্যবহার করা হতো। তাহলে বন্ধুরা, এই ছিল আজকের কাহিনী, যেখানে বিজয়বাবুর মতো একজন ব্যাংকের মালিক নিজের ব্যাংকে গেলেন এবং তিনি দেখলেন ব্যাংকের কি দুর্নীতি হচ্ছে, ব্যাংকের ম্যানেজার কিভাবে তার গ্রাহকদের সঙ্গে ব্যবহার করছে, এবং তারপর তিনি নিজের ব্যাংকের নিয়মকানুন পরিবর্তন করলেন এবং সমস্ত কিছু ঠিক করার চেষ্টা করলেন।
তাহলে বন্ধুরা, আজকের এই কাহিনী সম্বন্ধে আপনাদের কি ধারণা? বিজয়বাবু ব্যাংক ম্যানেজারের সঙ্গে যা করেছিলেন সেটা কি তিনি ঠিক করেছিলেন? তিনি সঞ্জয়ের সঙ্গে যা করেছিলেন সেটা কি সঞ্জয়ের প্রাপ্য ছিল? আর শিল্পার সঙ্গে তিনি যে ব্যবহার করেছিলেন, শিল্পার কি আরও অন্য কোনো ব্যবহার প্রাপ্য ছিল? নিজের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন। আমার চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার মনোবলের বৃদ্ধি করুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন।